আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে রাজনীতিতে নতুন মোড়। এই আসন থেকে বিএনপির দলীয় মনোনয়ন পাননি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। তবে মনোনয়ন না পেলেও তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন। দল থেকে পদত্যাগের গুঞ্জন উঠলেও এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি বলে জানিয়েছেন তিনি। বুধবার সন্ধ্যায় আশুগঞ্জ উপজেলার একটি রেস্তোরাঁয় কর্মী সমর্থকদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের তিনি বলেন, এখনও সিদ্ধান্ত নিইনি, নেতাকর্মীদের সঙ্গে কথা বলবো, তারা চাইলে পদত্যাগ করব, তবে নির্বাচন আমি করব। এদিকে বুধবার দুপুরে রুমিন ফারহানার পক্ষে স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। উল্লেখ্য, বিএনপি এই আসনটি তাদের শরিক দল জমিয়তে উলেমায়ে ইসলাম বাংলাদেশকে ছেড়ে দিয়েছে। সব মিলিয়ে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে নির্বাচনী রাজনীতি দিন দিন আরও উত্তপ্ত হয়ে উঠছে।